এটা একটা বড় ডিসপ্লের হেডফোন আছে, এটা ধরতে পারবো 110 টাকা। M10 হচ্ছে 220 টাকা অরিজিনালটা, বড় হেডফোন, এটা হচ্ছে 881, এটা নিতে পারবেন মাত্র 460 টাকায়। এটার মধ্যে কপিও আছে, আপনি কম দামে যেগুলো ভিতরে ব্যাটারি ছোট বেশি চার্জ থাকবে না, ওইটা আরো আপনি 20-30 টাকায় কম পাবেন।
এগুলো তো ওয়্যারলেস।
হ্যাঁ, ওয়্যারলেস, সেই ক্ষেত্রে ব্যাটারিটার উপর ডিপেন্ড করে দামের দাম কম বা বেশি। এটার ব্যাকআপ আপনার 5-6 ঘন্টা থাকবে। অনেকে বলে এক রেট আসলে দাম বেড়ে যায়, এরকম কোনোটা হবে না। এছাড়া আমার পূর্বে অনেক ব্লগারের অনেক ভিডিও আছে, ওগুলা দেখে কমেন্ট যাচাই করে তারপর আসতে পারেন, কোনো সমস্যা নাই। কথায় কাজে সবসময় মিল আছে ইনশাল্লাহ। নেকব্যান্ডটা খুবই ভালো কোয়ালিটির, এটা নিতে পারবেন মাত্র 350 টাকায়।
20 ঘন্টা।
32 ঘন্টা লেখা আছে, কিন্তু মিনিমাম 20 ঘন্টা চার্জ থাকবে।
আচ্ছা ঠিক আছে। এটার
তো এটার কপি আর কোনো নাই, এটাই অরিজিনাল। 05X, এটা দুইটা কোয়ালিটি হয়, একটা অরিজিনাল কোয়ালিটি আমার কাছে আছে, নিতে পারবেন হচ্ছে 180 টাকা, আর কপিটা নিতে পারবেন 155 টাকা। আর আমি যদি আপনাকে কম রেট দিয়ে এখানে বলে দেই, কিন্তু ফোন দেওয়ার পর বা মাল দেওয়ার সময় বেশি বলি, সেটা আসলে কোনো ব্যবসায়ী নীতির মধ্যে পড়লো না। আমি যথাযথ চেষ্টা করি ভালো মালগুলো দেওয়ার জন্য, সেই ক্ষেত্রে ব্লুটুথ আইটেমগুলো রিটার্ন কম আসে, তারপরেও যদি কোনো প্রবলেম ফেস করেন সেক্ষেত্রে আবার পরবর্তীতে মাল নেওয়ার সময় আমি অবশ্যই সেগুলো চেঞ্জ করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
মোবাইল এক্সেসরিজের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এক্সেসরিজের আপডেট যে প্রাইস আছে এটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। চলে আসছি Gulistan Sundarban square super market, Sajal telecom. আর এই সব থেকে আছে আমাদের সজল ভাই।
রিয়াজ ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে যে প্রাইসটা দিবেন সব পাইকারি হোলসেল
পাইকারি হোলসেল আপডেট প্লাস যেটা জেনুইন সেটাই, মানে কথায় কাজে মিল পাবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। তা কথা বাড়াবো না, আসবে কিভাবে, লোকেশন কোথায়, মালের কোয়ালিটি কেমন, দাম কেমন জানানোর চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে দেখুন। প্রথমে আমরা কি দিয়ে শুরু করতেছি?
প্রথমে আপনি এই যে এএনসি, এগুলো এখন বাজারে বেশি চলতেছে, এটাই এখন বাজারে সবচেয়ে বেশি চলে। এগুলো কপি আছে, অরিজিনাল আছে, বিভিন্ন রেটের মাল আছে। অনেকে মানে কম দামে ভালো জিনিস দেওয়ার চেষ্টা করে, বা অনেকে ভালো দামের মধ্যেই ভালো জিনিস দেওয়ার চেষ্টা করে।
হ্যাঁ হ্যাঁ,
বিভিন্ন রেটের মধ্যে আছে এএনসি। এখানে চারটা মাল, চার ধরনের রেট। এটা হচ্ছে 350 টাকা এএনসি, এটা হচ্ছে 400 টাকা, এটা হচ্ছে 450 টাকা, আর এটা হচ্ছে 550 টাকা।
550 টাকা।
জি,
এই তিনটা তো দেখতে প্রায় সেম, হোয়াইট কালার,
প্রায় সেমই। এগুলোর মধ্যে কোয়ালিটি ভিতরে দেওয়া আছে, এটা আমরা দোকানদাররাই বুঝবো, এটা বিলিভের উপর ডিপেন্ড করবে আমি আপনাকে কোনটা দিতাম।
বিশ্বাসের উপরে।
হ্যাঁ সেটাই, আশা করি কথায় কাজে মিল পাবে। এছাড়া আপনি M19 Pro আছে, M19 Pro হচ্ছে 270 টাকা, M10 হচ্ছে 220 টাকা অরিজিনালটা।
এরপরে কি দেখতেছি হাতে যেগুলো আছে এইগুলা ভাই কেবল?
এটা হচ্ছে ভাই কেবল, বিভিন্ন ধরনের কেবলগুলো কিন্তু মার্কেটে বেশি চলে।
আচ্ছা,
তো এই কেবলগুলা বা সবচেয়ে বেশি যে রানিং প্রোডাক্টগুলো এটাই কেবল। তো আমার হ্যাঁ 5-7টা মডেলের কেবল পেয়ে যাবেন খুব রিজনেবল প্রাইসে।
এইগুলাই রানিং থাকে নাকি?
এর মধ্যে এই যে এক্সেল একটা কেবল আছে, এই কেবলটা খুবই স্প্রিং সিস্টেম, খুবই গর্জিয়াস, কোয়ালিটি খুব ভালো, মাত্র পেয়ে যাবেন 60 টাকা।
স্প্রিং 60 টাকা।
60 টাকার মধ্যে পেয়ে যাবেন।
আর যেই রেটটা মুখে বলতেছেন আসলে তো এই রেটই পাবে নাকি ভাই?
এ রেটে ওই যে অনেকে বলে এক রেট আসলে দাম বেড়ে যায়, এরকম কোনোটা হবে না। এছাড়া আমার পূর্বে অনেক ব্লগারের অনেক ভিডিও আছে, ওগুলা দেখে কমেন্ট যাচাই করে তারপর আসতে পারেন, কোনো সমস্যা নাই। কথায় কাজে সবসময় মিল আছে ইনশাল্লাহ। এই বিমিক্সের এই কেবলটা, এটা কোয়ালিটি খুব ভালো, যে কোনো মোবাইলে ফাস্ট চার্জ হবে। এটা টাইপ সি এবং মাইক দুইটাই আছে, দাম পড়বে মাত্র 55 টাকা। এই এনবি একটা কেবল আছে, এটা হচ্ছে 45 টাকা।
45 টাকা,
আর এই কেবলটা আছে হচ্ছে টাইপ সি কেবল, মাত্র 35 টাকা, মাত্র 35 টাকা, জি মাত্র 35 টাকা।
35 টাকা,
টাইপ সি কেবল, চার্জও ভালো হয়, জি।
টাইপ সি। আচ্ছা,
আর এটা আছে বা মাইক্রো এবং টাইপ সি দুইটাই আছে, এটাও 45 টাকা। সবচেয়ে বেশি বর্তমানে যেই চলে ডিসপ্লে হেডফোন, যে ডিসপ্লে হেডফোনগুলো বাজারে খুবই ভালো চলে। এই যে দেখেন ডিসপ্লে হেডফোনগুলো, হ্যাঁ
ডিসপ্লে হেডফোন বলতে মানে এটার নাম ডিসপ্লে হেডফোন নাকি ডিসপ্লে শো করবে?
হ্যাঁ হ্যাঁ ডিসপ্লে হেডফোন, এগুলোর নাম হচ্ছে ডিসপ্লে হেডফোন। যে পেছন থেকে ডিসপ্লে হেডফোনগুলো দেখা যায়, এই কারণে ডিসপ্লে হেডফোন।
আচ্ছা,
এগুলো নিতে পারবেন আপনি যে কোনো মডেল, সবগুলো মাত্র 60 টাকা।
এইখানে যেগুলো আছে সবগুলাই 60 টাকা করে থাকবে।
সবগুলা 60 টাকা, সবগুলো 60 টাকা।
খুচরা বাজারে কেমন কি সেল হয় এগুলা?
এগুলো তো 100 টাকার নিচে বিক্রি হয় না খুচরা বাজারে।
বিক্রি হয় না। আর যেগুলো দেখাইছেন, ধরেন আপনার দোকানে গিয়ে যদি ফার্স্ট টাইম টেস্টের সময় কোনো প্রবলেম হয়, চেঞ্জ আছে, রিটার্ন আছে।
100 টাকার নিচে বিক্রি। এটা আমি রিটার্ন করে দিব, সমস্যা নাই, ইনশাল্লাহ রিটার্ন করে দিব। এছাড়া আরো কিছু হেডফোন দেখাই কম দামের মধ্যে, ভালোর মধ্যে। এগুলো হচ্ছে মাত্র 65 টাকা। এগুলা বক্স হেডফোন, মেটাল হেডফোন, 65 টাকা।
65 টাকা মেটালের আর কি।
হ্যাঁ মেটাল, এগুলা বক্স হেডফোন, এগুলো মাত্র 65 টাকা রাখা যাবে, ঠিক আছে।
আচ্ছা, আর হেডফোনে তো আরো কালেকশন থাকবে, এর থেকে কমও থাকবে।
হ্যাঁ এর থেকে কম আছে, যেমন এই যে এখানে পাতা হেডফোন আছে। হ্যাঁ পাতা হেডফোনগুলো 31 টাকা, 32 টাকা, 35 টাকা, 38 টাকা, বিভিন্ন রেটের আছে।
পাতাগুলো হচ্ছে কেমন কি বিভিন্ন রেট থাকবে।
এগুলো নতুন করে বলার কিছু নাই, যারা এই ধরনের ব্যবসা করে তারা অলরেডি জানে আর কি। তারপর হচ্ছে আপনার কিছু স্ট্যান্ড দেখাই, এই যে এই স্ট্যান্ডটা আছে মোবাইল স্ট্যান্ড, মাত্র 65 টাকা, মাত্র 65 টাকা।
মোবাইল স্ট্যান্ড 65 টাকা,
এটা হচ্ছে ট্রাইপড স্ট্যান্ড, এটা হচ্ছে 135 টাকা।
135 টাকা।
হ্যাঁ 65 টাকারটা বাজারে সবচেয়ে বেশি চলে, আর রিজনেবল প্রাইসের মধ্যে এটাই মানুষ সবচেয়ে বেশি চায়, ডিমান্ডও বেশি।
65 টাকারটা একটু খুলে দেখাবেন।
এই যে মাত্র 65 টাকা এটা।
এই স্ট্যান্ডগুলো হচ্ছে 65 টাকার ভিতর থাকবে, Mobile stand.
হ্যাঁ জি, এটা মাত্র 65 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, তারপর কি দেখতেছি ভাই?
তারপর আরো কিছু স্ট্যান্ড আছে, এটা হচ্ছে মাত্র 160 টাকা।
160 টাকা। এটা ওর থেকে কোয়ালিটি ভালো হবে।
হ্যাঁ কোয়ালিটি ভালো হবে, 160 টাকা। এটা আছে 120 টাকা।
120 টাকা না,
জি, এগুলো সবই রানিং প্রোডাক্ট। আর এটা আছে সম্পূর্ণ মেটালের, এটা হচ্ছে 150 টাকা। এটা আবার ওয়েট আছে, ওয়েটলেস আছে, এটা হচ্ছে ভালোটা।
150 টাকা। ওয়েট যেটা, ওয়েটলেস তো প্রাইস কম হবে।
হ্যাঁ ওয়েট যেটা, এটা হচ্ছে এটা। হ্যাঁ প্রাইস কম হবে।
আপনাদের এখানে সরাসরি আসবে কিভাবে? দোকানের লোকেশনটা বলে দিবেন।
এটা হচ্ছে সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, চতুর্থ তলা, 2 নাম্বার গেট, উত্তর পাশে সজল টেলিকম, 205 নাম্বার শপ।
সজল টেলিকম,
যে কিছু নেকব্যান্ড দেখাবো, এটা হচ্ছে রিগার্সের নেকব্যান্ড।
রিগার্স
হ্যাঁ এটা আমি এই নেকব্যান্ডটা খুবই ভালো কোয়ালিটির, এটা নিতে পারবেন মাত্র 350 টাকায়।
32 ঘন্টা আপনার ব্যাকআপ থাকবে,
32 ঘন্টা না, এটা মিনিমাম 20 ঘন্টা চার্জ থাকবে।
20 ঘন্টা।
32 ঘন্টা লেখা আছে, কিন্তু মিনিমাম 20 ঘন্টা চার্জ থাকবে।
আচ্ছা ঠিক আছে, এটার কপি প্রাইস সবগুলো একটু বলে দিবেন।
হ্যাঁ, এটা কপি বলতে এটার কপি আর কোনো নাই, এটাই অরিজিনাল।
চার্জিং
আপনি চাইলে এটা নিতে পারেন। হ্যাঁ, 350 টাকা এটা নিতে পারবেন।
350 টাকা নাকি ভাই?
তারপর হচ্ছে এটা আছে HB 15, এটা হচ্ছে মাত্র 280 টাকা। আর 05X, এটা দুইটা কোয়ালিটি হয়, একটা অরিজিনাল কোয়ালিটি আমার কাছে আছে, নিতে পারবেন হচ্ছে 180 টাকা, আর কপিটা নিতে পারবেন 155 টাকা।
আপনার হাতেরটা 180 টাকা।
180 টাকা এটার কপিটা নিতে পারবেন 155 টাকা।
এটা কত সময় ইউজ করা যাবে চার্জিং ব্যাকআপ?
এটা 4 ঘন্টার বেশি হয় না, 4 ঘন্টা থাকবে। আর কপিগুলো আপনার 2-2.5 ঘন্টার বেশি যায় না।
হ্যাঁ প্রাইস, হ্যাঁ হ্যাঁ সেটাই। তারপর কি দেখতেছি ভাই?
তারপর কিছু সেলফি স্ট্যান্ড, কমন মডেলেরই সেলফি স্ট্যান্ড, হ্যাঁ XT02, এটা হচ্ছে আপনার 150 টাকা, 150 টাকা।
সেলফি স্ট্যান্ড 150 টাকা,
Q07, এটা হচ্ছে লাইটিং ছাড়া, এটা হচ্ছে 190 টাকা, 190 টাকা।
190 টাকা,
Q07, এটা হচ্ছে আপনার 250 টাকা। আরেকটা কথা বলে নেই ভাই, ওই যে ভিডিও দেখে অনেক সময় মনে করতে পারেন 2 টাকা কম বা বেশি, কিন্তু অনেক ভিডিও দেখবেন যে বলে একটা, সরাসরি আসলে আরেকটা, এরকম অনেক কাস্টমার আমাদের কাছে বলছে, তো সেই সম্পর্কে আমরা অবগত আছি।
250 টাকা,
কিন্তু আমি ভিডিওতে যে রেটটা দিছি, আপনারা ভিডিও দেখে যদি কেউ আসেন বা কন্ডিশনে নিতে চান, সেক্ষেত্রে সেম প্রাইসটাই পাবেন। আসলে ব্যবসায়ের ক্ষেত্রে কমিটমেন্টটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস, ঠিক আছে? আমি যদি আপনাকে কম রেট দিয়ে এখানে বলে দেই, কিন্তু ফোন দেওয়ার পর বা মাল দেওয়ার সময় বেশি বলি, সেটা আসলে কোনো ব্যবসায়ীর নীতির মধ্যে পড়লো না। এটা একটা বড় ডিসপ্লের হেডফোন আছে, এটা ধরতে পারবো 110 টাকা। সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, লাইলন সুতার কেবল আছে 10 বক্সের কেবল, এটার দাম হচ্ছে মাত্র 45 টাকা। হ্যাঁ, এটা টাইপ সি এবং টাইপ বি দুইটাই আছে।
45 টাকা
10 বক্সের কেবল, কেবলও খুব ভালো কেবল। এই যে সিঙ্গেল প্যাকেটটা হচ্ছে এরকম।
এরকম। এটাও ফাস্ট চার্জিং হবে,
হ্যাঁ, এটাও ফাস্ট চার্জিং হবে। এখানে দেখেন, এখানে এই যে HD voice আছে, এটা হচ্ছে 120 টাকা, 120 টাকা।
120 টাকা,
তারপর এটা হচ্ছে 33 ওয়ার্ডের MI Oppo Realme charger, এটা হচ্ছে 380 টাকা, 380 টাকা, 380 টাকা।
380 টাকা।
আর এটা 25 ওয়ার্ডের স্যামসাং চার্জার আছে 280 টাকা। এখানে 18 ওয়ার্ডের চার্জার আছে 180 টাকা। এখানে স্যামসাং এর চার্জার আছে অ্যাসিড 180 টাকা। এছাড়া আমার কাছে আপনার মোবাইল অ্যাক্সেসরিজ, লজিক আইটেম পাবেন, হ্যাঁ লজিক আইটেম পাবেন, পাওয়ার ভলিউম র্যাপন পাবেন, ক্যামেরা গ্লাস, অরিজিনাল সকল ধরনের ব্যাকশেল পাবেন।
লজিক আইটেমগুলোও থাকবে
বর্তমানে এই যে সবচেয়ে রানিং বড় হেডফোন, এটা হচ্ছে 881, এটা নিতে পারবেন মাত্র 460 টাকায়, 460 টাকায় নিতে পারবেন।
460 টাকা।
এটার মধ্যে কপিও আছে, আপনি কম দামে যেগুলো ভিতরে ব্যাটারি ছোট, বেশি চার্জ থাকবে না, ওইটা আরো আপনি 20-30 টাকা কম পাবেন।
এগুলো তো ওয়্যারলেস।
হ্যাঁ, ওয়্যারলেস, সেই ক্ষেত্রে ব্যাটারিটার উপর ডিপেন্ড করে দামের দাম কম বা বেশি।
এটা ব্যাকআপ কেমন কি হয়?
এটার ব্যাকআপ আপনার 5-6 ঘন্টা থাকবে, মিনিমাম 5-6 ঘন্টা।
5-6 ঘন্টা। এটা খুচরা বাজারে কেমন কি সেল হয় ভাই?
খুচরা বাজারে এগুলো 600-700 টাকা বিক্রি হয়, এরকম বিক্রি হয়।
এরকমই সেল হয়।
পাশের যেগুলো আছে ওগুলো সেম রেট থাকবে না?
হ্যাঁ হ্যাঁ, এগুলা সেম রেট থাকবে। এছাড়া এখানে দেখেন বিভিন্ন ধরনের কেবল আছে, এগুলো অলরেডি দেখাইছি। এই যে এই একটা কেবল আছে রিডার কেবল, 10 বক্সের কেবল, এটা টাইপ সি এবং টাইপ বি আছে, এটা আপনার 45 টাকা রেট। হ্যাঁ 45।
45 টাকা,
তারপর 512 হেডফোন আছে, এটা হচ্ছে 75 টাকা রেট। আসলে এগুলা তো মাল বলে শেষ করানো যাবে না, আপনি একটু দেখা দেন। এইচডি ভয়েস আছে 120 টাকা।
120 টাকা,
হ্যাঁ ঠিক আছে। তো এখানে একটা পাওয়ার ব্যাংক আছে এক্স পাওয়ারের, অক্স পাওয়ারের, এটা হচ্ছে আপনার 350 টাকা রাখা যাবে। তাছাড়া হ্যাঁ দেয়াল স্ট্যান্ড আছে কিছু, এগুলো হচ্ছে আপনার মাত্র 30 টাকা পিস, 30 টাকা পিস।
350 টাকা, 30 টাকা না,
হ্যাঁ, তারপরে এখানে কিছু কেবল আছে, এই যে 26 টাকা পিস, ওরাইমো কেবল 26 টাকা পিস, ইউএসবি কেবল 20 টাকা পিস, ঠিক আছে।
26 টাকা।
বিভিন্ন ধরনের স্ট্যান্ড আছে। তারপর হচ্ছে ইয়ারবাডস এর কাভার, এটা হচ্ছে অ্যাপেল ইয়ারবাডস এর কাভার, এগুলো হচ্ছে মাত্র 35 টাকা পিস।
ইয়ারবাডস কাভার 35 টাকা থাকবে,
হ্যাঁ, এখানে আসেন, এখানে স্টিল রিডার আছে, এই যে স্টিল রিডার, এটা পেয়ে যাবেন মাত্র 16 টাকা। মিনি রিডার এটা পেয়ে যাবেন 14 টাকায়। মোজা আছে, মোজা পেয়ে যাবেন 4 টাকা 80 পয়সা, 4 টাকা 80 পয়সা।
4 টাকা 80 পয়সা,
মিনি রিডার পেয়ে যাবেন 14 টাকায়। বাসি রিডার পেয়ে যাবেন 11 টাকা 50 পয়সা। আর ওটিজি রিডার এটা পেয়ে যাবেন আপনি 23 টাকা, 23 টাকা।
23 টাকা।
হ্যাঁ, ঘড়ির বেল্ট এগুলো হচ্ছে মাত্র 50 টাকা পিস, 50 টাকা পিস।
ঘড়ির বেল্ট 50 টাকা না,
ইয়ারবাডসের লেদার কাভার এগুলো হচ্ছে আপনার 100 টাকা পিস। এই যে দেখেন এই খাবারগুলো দেখেন, আমার এখানে A to Z মোটামুটি সব অ্যাক্সেসরিজই পাবেন। এগুলো হচ্ছে Oppo, Vivo, Huawei, Realme, MI, Samsung, যত ধরনের ব্যাকশেল আছে পুরাতন এবং নতুন আইটেমের সব কিছু এখানে পেয়ে যাবেন।
সব কিছু পেয়ে যাবে,
প্লাস ভিতরের power volume, ribbon, camera glass, তার হচ্ছে লজিক, এই ধরনের সব আইটেমগুলো আপনার পেয়ে যাবেন। যেমন এই ধরনের কাচের গ্লাসগুলো, এই ধরনের কাচের গ্লাসগুলো সবারই ভেঙে যায়, মোবাইলের পিছনে যে কাচের গ্লাসগুলো আছে, MI, Oppo, Vivo, Huawei, Realme, এই সমস্ত সকল ধরনের কাচের ব্যাকশেলগুলো আমার এখানে পেয়ে যাবেন।
ভেঙে যায়। হ্যাঁ হ্যাঁ, এইগুলোর প্রাইস কেমন হবে একটা ধারণা দিয়ে দেন।
প্রাইস রিজনেবল প্রাইস, আপনার 150 থেকে 250 টাকার মধ্যেই যে কোনো মডেল বাই মডেল আলাদা আলাদা রেট, যেহেতু এক রেট না, হ্যাঁ প্রাইস আলাদা আলাদা রেট, এ কারণে প্রাইস ওইভাবে বলে দেওয়া যাচ্ছে না।
প্রাইসটাও ভিন্ন হবে।
কিন্তু আমার এখানে নক করলে আপনারা সবকিছু টুকিটাকি জিনিস পেয়ে যাবেন আশা করি। এছাড়া আপনার কিছু বাটন আইটেম আছে, নোকিয়ার বাটন ফোনের আইটেম, নোকিয়ার কেচিং, এগুলো খুব রানিং কেচিং, 105 17, 105 18, 206, প্রায় 30টার মতন মডেল আমার কাছে পেয়ে যাবেন।
বাটন ফোনের ক্যাচিং,
তো সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমার এখানে আপনি মোটামুটি সব আইটেম নিতে পারবেন, মানে অনেক ধরনের আইটেম আছে নিতে পারবেন। বা কেউ যদি বলে ভাই আমার ওই আইটেমটা লাগবে, সেক্ষেত্রে আমি চেষ্টা করব অ্যারেঞ্জ করে দেওয়ার জন্য।
মানে আপনার থেকেই নিতে পারবেন, না থাকলেও আপনি
হ্যাঁ, আমার কাছ থেকেই সবকিছু নিতে পারবে। আর আরেকটা ব্যাপার হচ্ছে অনেকেই প্রশ্ন করে ভাই মাল কিভাবে নিব। মাল নেওয়ার ক্ষেত্রে এই প্রসেসিংটা হচ্ছে আপনি আমাকে ফোন দিবেন, আপনার যা যা মাল লাগবে আমাকে অর্ডার করবেন। অর্ডার করার পর যত টাকা বিল আসবে আপনি 500 কিংবা 1000 টাকা বিকাশ করবেন, বাকিটা কন্ডিশনের মাধ্যমে আপনি নিতে পারবেন, ঠিক আছে। আর আরেকটা ব্যাপার হচ্ছে অনেকেই বলে যে ভাই ব্লুটুথ আইটেমগুলো রিপ্লেস হবে কিনা। আমি যথাযথ চেষ্টা করি ভালো মালগুলো দেওয়ার জন্য, সেই ক্ষেত্রে ব্লুটুথ আইটেমগুলো রিটার্ন কম আসে। তারপরেও যদি কোনো প্রবলেম ফেস করেন সেই ক্ষেত্রে আবার পরবর্তীতে মাল নেওয়ার সময় আমি অবশ্যই সেগুলো চেঞ্জ করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
দেখাইলে অনেক কালেকশন আছে, এক ভিডিওতে দেখানো পসিবল না। আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওইখানে যোগাযোগ করে অনলাইনে
না, যদি কেউ চায় তাহলে হোয়াটসঅ্যাপে নক দিয়ে ভিডিও কলে কথা বলতে পারবে, কোনো প্রবলেম নেই।
কথা বলে নিতে পারবে। আর প্রতারিত হওয়ার কোনো চান্স থাকবে না।
হ্যাঁ, না না না, আর আপনি যে কোনো সময় এনি টাইম আমাকে ফোন দিবেন, এমন না শুধু আপনার ওয়ার্ক টাইমেই ফোন দিবেন, যে কোনো সময় আমাকে ফোন দিবেন ইনশাল্লাহ পাবেন। হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার দেওয়া থাকবে, সেখানে নক করলে আমাকে অবশ্যই পাবেন।
হ্যাঁ হ্যাঁ সেটাই। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।